বিপিএল এর ফাইনাল ম্যাচের সময় এগিয়ে নিয়ে আসা হয়েছে। বিসিবির শেষ মুহূর্তে হঠাৎ করেই বিসিবির পক্ষ থেকে এই সময় এগিয়ে নিয়ে আসা হয়েছে প্রায় এক ঘন্টা। দর্শক সরাসরি দেখছেন ডেইলি সানে এই মুহূর্তে রয়েছি মিরপুরে, মিরপুরের পাঁচ নাম্বার গেটের সামনে, যেখানে বরিশালের সমর্থক এবং চট্টগ্রামের সমর্থকরা এই মুহূর্তে এই জায়গাটিতে অবস্থান করছেন এবং বরিশাল বরিশাল স্লোগান দিচ্ছেন এবং তাদের মধ্যে যে উন্মাদনা বিপিএল কে ঘিরে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এবং দেখছেন চট্টগ্রাম এবং সেই সাথে বরিশালের সমর্থকরা এই মুহূর্তে এই মাঠে প্রবেশের সময় মাঠে ঢোকার জন্য অপেক্ষা করছেন। কি মনে হয়
আছে
বরিশাল, এই বরিশাল,
ভাই, ভাই চপ চপ, আমি দুটো কথা কই। ভাই, ময়মনসিংহ থেকে আসছি বরিশালে খেলা দেখার জন্য, শুধু ভালোবাসি তাই।
বরিশাল।
নেত্র নেত্রকোনা থেকে আসছি, দোকানপাট বন্ধ করে আসছি, মা বাবার বকা শুনে আসছি।
আজকে আজকে একাদশে কাকে কাকে রাখা উচিত বলে মনে করেন?
জি,
স্কোয়াডে স্কোয়াডে কাকে কাকে রাখলে ভালো হয়?
আজকে তামিম ইকবাল তো অবশ্য থাকবে, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ হৃদয়, মাহমুদুল্লাহ ঠিক আছে। তারপরে আমরা মনে করি ডেভিড মালান, ঠিক আছে, ঠিক আছে,
কায়েল ম্যাচ থাকবে, কায়েল মায়াস,
মাহমুদ, Tamim Iqbal, Mahmudullah,
কাকে রাখতে চান?
অবশ্য থাকবে।
Mushfiq, Hridoy, Kyle Mayers, David Malan, তারপরে তানভীর, এরা থাকলে আমরা
কত রান হলে মনে হয় যে চট্টগ্রামকে হারানো সম্ভব?
আজকে হাই ভোল্টেজ ম্যাচ হবে, আশা করি একশো আশি প্লাস রান হলে আমরা বরিশাল জিততে পারবো।
কিন্তু
একশো আশি একটু কম হয়ে যায় না?
জি,
একশো আশি একটু কম হয়ে যায়
যে একশো আশিও রাখবে না, চিটাগাং কিংসকে হারাতে আজকে একশো আশি রানও লাগবে না বরিশালের।
একশো আশি হলেই যথেষ্ট, চিটাগাং কিংসকে হারানো কোনো ব্যাপার না।
চিটাংকে আমরা দেড়শো রানে অল আউট করে দিব, আমরা একশো রানের একশো আশি রান টার্গেট দিব।
স্কোয়াডে নতুন কি চমক চান, কাকে চান?
নমক তামিম ইকবাল থাকবে, তৌহিদ হৃদয় থাকবে, মাহমুদুল্লাহ থাকবে, কাইল ম্যাচ থাকবে, ডেভিড মালান থাকবে, তাদের আমরা এনাফ।
চমক তো আছি, জমিন হিসাব, জমিন হিসাব আছে।
চিটাংকে আমরা হারিয়ে দিব। জেবিন হোসেনকে আমরা দেখতে চাই।
আজকে একটা ফাইটিং হবে, ফাইটিং, আজকে ফাইট হবে, ফাইট হবে, মাঠ আজকে গরম থাকবে।
বরিশাল, বরিশাল,
কার কার কাছে বেশি উইকেট চান?
আজকে কাইল মায়ার্স আশা করি ভালো খেলবে, আর মোহাম্মদ আলী ওই দিন যে খেলাটা দিচ্ছে আশা করি তার পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখবে, আর তাদের হাত ধরেই আমরা বেশি উইকেট শিকার করতে পারবো আশা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আজকে আজকে কাইল ম্যাচ অনেক অনেক ওই যে চারটি উইকেট নিবে আজকে ইনশাল্লাহ। কাইল ম্যাচ চারটি উইকেট নিবে আজকে আশা করি। বরিশাল তো অবশ্যই জিতবে হান্ড্রেড হান্ড্রেড।
ছয় মারবে দশটা।
সেক্ষেত্রে আমরা এক উইকেট জিতবো ইনশাআল্লাহ। সেই ধারণা আমার ছেলে জুনিয়র লস্কর নামে পরিচিত, ওই চিন্তা ভাবনা করে গতকাল রাতেবেলা আমরা চিন্তা ভাবনা করে বানাইছি আমরা এটা আর কি।
কি বলছেন? আমার
আমার ও হলো আমার ছেলে জুনিয়র লস্কর হিসেবে পরিচিত, তো ও আর কি চিন্তা ভাবনা করছে যে বাবা এইভাবে আমরা একটা ব্যানার বানাইয়া, যেটা আনকমন ব্যানার, সেই ব্যানারটা নিয়ে আমরা যাবো। আর ইনশাআল্লাহ বরিশাল আগে ব্যাটিং করলে জিতবে, ইনশাআল্লাহ পরে ব্যাটিং করলে জিতবে। না, ওপর আল্লাহ জয় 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 পরাজয় ওপর আল্লাহ নির্ধারণ করে। আমরা হয়তো একটা আশা করতে পারি, সেই আশা করতেছি বরিশাল জিতবে ইনশাআল্লাহ।
কাকে চান স্কোয়াডে, কাকে চান, কে কে থাকবে কি মনে হয়?
আম, আমার আমার মতে প্রথমে তামিম ইকবাল, তারপর ডেভিড মালান, এরপরে কাইল মায়ার্স, তারপর নিশামও আছে।
কত রান করা উচিত আজকে জেতার জন্য বরিশালের?
একশো আশি বা নব্বই এমন টাইপের।
ও ঠিক আছে।
কার কাছে বেশি উইকেট চান?
কার কাছে? কাইল মায়ার্স, কাইল মায়ার্স এমন।
চট্টগ্রামের সমর্থক দেখতে পাচ্ছি, একটু কথা বলি আপনার সাথে। কি মনে হয়, তারা বলতে বলছে যে একশো আশি তারা টার্গেট দিতে যাচ্ছে, আপনার কি মনে হয় জিততে পারবেন কিনা?
আমাদের চট্টগ্রামের টার্গেট করছে দুশো প্লাস, দুশো প্লাস।
আমাদের টার্গেট দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ। ছোট টার্গেট আমরা করি না।
যদি আমরা যদি চট্টগ্রাম যদি আগে ব্যাটিং করে তাও জিতবে, পরে ব্যাটিং করে তাও জিতবে। আমাদের আশ্বাস, বরিশাল ভাইদের মাঝখানে বলতেছি, আমাদের আশ্বাস আমরা চট্টগ্রামে কাপ নিবে। আমরা বরিশাল
ব্যাটিং পেলে কি করবেন প্রথমে?
ব্যাটিং পেলে আমরা দুইশো বিশ টার্গেট দিব, দুইশো বিশ। আমরা একশো আশি আমরা কিছুই মনে করি না চট্টগ্রামবাসী।
আমরা বরিশালের জন্য রিজার্ভ লঞ্চ রেখে দিছি, আপনারা বরিশাল উঠাই দিব, লঞ্চ উঠাই দিব।
চট্টগ্রাম আড়াইশো রান প্লাস করলে বরিশাল জিতবে। বরিশাল রাস্তায় যেটা দেখাইতেছে মাঠে গিয়ে একদম থমকে যাবে, চুপ হয়ে যাবে চট্টগ্রামে খেলা দেখে আজকে ইনশাআল্লাহ।
চট্টগ্রাম হেনার মতন পালিয়ে যাবে, চট্টগ্রাম হেনার মতন পালিয়ে যাবে।
আমরা জানি বরিশাল আমাদের থেকে বড় টিম, কিন্তু আমাদের খেলা হবে মাঠে। বরিশালরে যদি আমরা হারাইতে পারি তখন বরিশাল কই পালাবে?
আর শুনেন, আর শুনেন,
আপনাদের কাছে আমাদের প্রশ্ন এটাই।
চট্টগ্রাম ওনারা বলতেছে চট্টগ্রাম হেনার মতো পালিয়ে যাবে। হেনার মতো যদি চট্টগ্রাম পালিয়ে যায়, বরিশাল বাপ্পারাজের মতো ছেঁকা খাবে। ছেঁকা দিব আমরা, ছেঁকা।
একটু জানতে চাই যে আপনারা আপনাদের স্কোয়াড কিভাবে সাজাতে চান, কি কি মনে হয় কিভাবে সাজাতে?
এ ব্যাপারে আমি বলতে পারবো।
আমরা একই রকম স্কোয়াডে খেলবো, আমাদের কোনো স্কোয়াড কোনো চেঞ্জ হবে না। আপনার শুরু থেকে যে স্কোয়াডে খেলতেছি আপনার আমরা ওই স্কোয়াডে মাঠে নামবো এবং ওই স্কোয়াডে বরিশালের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা।
আপনাদের একটা বোলারের অন্যতম অস্ত্র শরীফুল ইসলাম, তার জন্য কোনো বার্তা দিবেন?
শরীফুল ইসলাম আশা করি আজকে পারফরমেন্স ভালো করবে ইনশাল্লাহ। আর উইকেট তো তিন চারটা আশা করি কমপক্ষে।
হ্যাঁ, তিন চারটা আশা করি এটা কিন্তু।
আজকে পঞ্চাশ রানে বরিশাল অল আউট হয়ে যাবে ইনশাল্লাহ।
হেনা হেনা এই যে হেনা, এই আমাদের হেনা আছে,
আমার মনে হয় ইয়াসা থাকলে চট্টগ্রাম আরো বেশি শক্তিশালী হতে পারতো।
কেন কেন মনে হচ্ছে?
ভাই এটা ভাই আমি যতটা ম্যাচ দেখছি, চট্টগ্রাম যতটা ভালো খেলছে, ইয়াসার উপস্থিতিতে চট্টগ্রামের খেলাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে ভাই। ওরা এত সুন্দর পারফরমেন্স করছে, তবে এখন ইয়াসা নাই, আমার মনে হচ্ছে চট্টগ্রামের জন্য চান্সটা কমে গেল ভাই।
ইয়াসার জন্য কি মন খারাপ?
ইয়াসার ইয়াসার প্রতি বরিশাল একটু দুর্বল, যদি ইয়াসার প্রতি বরিশাল একটু দুর্বল, কিন্তু ইয়াসা থাকলে চট্টগ্রাম এমনিতেই শক্তিশালী, আর ইয়াসা থাকলে আরো বেশি শক্তিশালী হয়ে যেত।
বরিশালের সমর্থকরা ইয়াসাকে মিস করে কিনা?
হ্যাঁ, অবশ্যই মিস করি, আমরা অবশ্যই মিস করি।
ইয়াসার আগুনে বরিশালের লঞ্চ ডুবে যেত ভাই, চলে পুড়ে যেত।
না না না, আমরা বরিশালের লঞ্চ ডুবাইতে চাই না, ওদেরকে সুন্দরভাবে বাড়িতে পাঠিয়ে দিব।
উড়াই দিতে চাই লঞ্চে। এই যে টুরিস্টটা লাগাইছি,
ইয়াসাকে মিস করেন কিনা বরিশালের সমর্থক?
জি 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 জি, আমরা বরিশালের সমর্থক, ঠিক আছে, আমরা লঞ্চে করে কাপ নিয়ে যেতে চাই বরিশাল।
ইয়াসাকে মিস করেন?
জি মিস করি।
আজকে বরিশালের লঞ্চ ডুবে যাবে।
কি ইয়াসাকে মিস করেন?
জি জি,
ইয়াসাকে সবাই মিস করে, ইয়াসা সবার।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে ছিলাম মিরপুর স্টেডিয়ামের ঠিক সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম খেলা। আজকে কিন্তু বিপিএল এর ফাইনাল ম্যাচ এবং শেষ মুহূর্তে এই ফাইনাল ম্যাচের সময়ে কিন্তু পরিবর্তন এনেছে, এক ঘন্টা কিন্তু এগিয়ে এনেছে বিসিবি। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, উনচল্লিশ দিনের লড়াই শেষে পর্দা নামার অপেক্ষা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল বিপিএল এর এবারের আসর এবং শিরোপার লড়াইয়ে আজ মাঠে নামছে টুর্নামেন্টের সেরা দল বরিশাল এবং চট্টগ্রাম কিংস। আজকে যে ম্যাচটি হবার কথা ছিল সাতটার সময়, সেই ম্যাচটি এক ঘন্টা এগিয়ে এনে ছয়টা থেকে শুরু করবে। একটু জানতে চাই এখন কি করছেন আপনারা?
খেলার জন্য অপেক্ষা হাওয়া খাচ্ছি, রোদ্রের মধ্যে, রোদ্রে পুইরা, ঠিক আছে, শরীরে গা জ্বলে যাচ্ছে, আমরা ভিতরে এখনো ঢুকতে পারছি না।
লঞ্চ ডুবে যাবে তো, তাই বৃষ্টিতে পরে ভিজবো, লঞ্চ ডুবে যাবে আজকে, লঞ্চ ডুবে পঞ্চাশ রানে।
মনু লাইন ডাইল লবণ দেছো না দেবা?
দর্শক দেখছেন, যদি পরিস্থিতি বলি, এখনো দর্শকরা আসলে মাঠে প্রবেশের সুযোগ পায়নি। একটু কথা বলি, আপু কোন দলের সাপোর্ট করেন?
বরিশাল।
বরিশাল, কি মনে হয় আজকে জিততে পারবেন?
হ্যাঁ পারবো।
কেন আত্মবিশ্বাসটা কেন?
বরিশালের সাপোর্টার তাই।
স্কোয়াডে কাকে চান, কার খেলা ভালো লাগে?
যাই
কি মনে হয় স্কোয়াডে কার কার থাকা উচিত?
তামিম। তামিম
তামিম, শুধু তামিম।
ডেভিড মালান,
জেমিনি
জেমি নিশাম আছে, তারপর হলো যে কাইল মায়ার্স আছে, তারপর হলো যে জেমস ফুলার। মানে আমাদের যারা হলো যে বিদেশি প্লেয়াররা আছে তাদের থেকে আমরা ভালো কিছু প্রত্যাশা আশা করতে
ম্যাক্সওয়েল, মাহমুদুল্লাহ রিয়াদের খেলা চাই আজকে ভালো।
ট্রফি কি লঞ্চে উঠবে?
ইনশাল্লাহ।
কেন মনে হচ্ছে লঞ্চে উঠবে?
আমাদের মাহমুদুল্লাহ আছে, মুশফিকুর রহিম আছে, তামিম ইকবাল আছে।
দর্শক, যদি দেখাই যে এখনো কিন্তু আসলে মিরপুরের যে গেট, সেই গেটটি আসলে খুলে দেওয়া হয়নি। মাঠে প্রবেশের যে প্রবেশপথের যে গেটটি রয়েছে সেই প্রবেশপথের গেটটি এখনো খোলা হয়নি, কারণ খেলা ছয়টার দিকে মাঠে গড়াবে ফাইনাল ম্যাচ। টুর্নামেন্টের সেরা দুই দল চট্টগ্রাম কিংস এবং বরিশাল ফরচুন বরিশাল, তারা মাঠে নামবেন আজকে শেষ ম্যাচে, শেষ পর্বে। উনচল্লিশ দিনের খেলা শেষে ফাইনাল ম্যাচে মাঠে নামছে দুই দল। এবং এই মুহূর্তে যদি বলি তাহলে বলা যায় যে মিরপুরের মাঠের সামনে সমর্থকরা অপেক্ষা করছেন, যখনই আসলে মিরপুরের মাঠে প্রবেশের সুযোগ দেওয়া হবে তখনই কিন্তু তারা প্রবেশ করবেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছিলাম পুরো মিরপুরের যে জায়গাটি, বিশেষ করে প্রবেশ পথেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন, সেই সাথে পুলিশের সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা হোক এমন পরিস্থিতি অবশ্যই এড়িয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে মিরপুর থেকে বিপিএল এর সর্বশেষ খবর জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।